জোরপূর্বক চাকুরি থেকে রিজাইন করতে এক পাম্প অপারেটরের উপর শারীরিক এবং মানসিকভাবে নির্যাতন করার অভিযোগ উঠল শাসক দলের নামধারী দুই ব্যক্তির বিরুদ্ধে। মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার কাছে পাম্প অপারেটর সহ তার পরিবারের আর্তনাদ। 2000 সালের 1লা November pump operator কাজে যোগদান করেন শ্যামল দাস। গত কিছুদিন পূর্বে প্রবল বন্যায় তেলকাজলা এলাকার পাম্প অফিসটি গোমতীর জলে তলিয়ে যায়। এলাকার একাধিক কৃষক পরিবার জলের দরুন কৃষিকাজে বিঘ্ন ঘটে। পাম্প অপারেটর শ্যামল দাস ব্লক সহ একাধিক অফিসে তা দ্রুত নতুন অফিস তৈরি করাতে লিখিতভাবে জানিয়েছেন, কিন্তু এলাকার শাসক দলের নামধারী পিন্টু ঘোষ, তুফান সরকার শ্যামল দাসের সেই পাম্প অপারেটরের চাকরি থেকে জোরপূর্বক রিজাইন করিয়ে টাকার বিনিময়ে অন্য একজনকে চাকরি দেওয়ার চাপ সৃষ্টি করেছেন। এমনকি 50,000 টাকা পাম্প অপারেটরের কাছ থেকে দাবি করেন। তা নিয়ে তাকে জোরপূর্বক চাকরি থেকে রিজাইন করতে কাগজে সই করিয়ে নেন।
যে চাকরি আপনারা তো সম্ভবত এই স্বামীর এমআইয়ের যে চাকরি দিয়ে চলছিলেন, এখন শুনলাম আপনার স্বামী
আমরা পোলাপাইনরে তো পড়াশোনা করেছি এইটা দিয়ে।
আমরা চলনের কোনো পথ নাই, এমন অবস্থা।
এখন কি হয়েছে আপনার স্বামীর যে চাকরির বিষয়টা, যে দীর্ঘদিন ধরে চাকরি করতো?
তারা জোরাজুরি করতে আছে, সই দিত।
হ্যাঁ, এখন জোর জবরদস্তি করে সই নিছে। তো এখন আপনি কি চাইতেছেন?
আমি চাই আমার যে অবস্থা, আমি কোনো কেউর কাজও করতাম পারি না, কিছু না।
অসুস্থ।
এরপরে অসুস্থ। এখন আমার চাকরি যেমন থাকে, আপনার কাছে এই আমার সরকারের কাছেও এই আমার দাবি।
অসহায় পাম্প অপারেটর সংবাদ মাধ্যমের দ্বারস্থ হয়ে শনিবার রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর প্রফেসর মানিক সাহাকে উক্ত বিষয়ে দ্রুত হস্তক্ষেপের দাবি জানিয়েছেন।